भगोनीय करे की गलामी करे की गला जे खाने कान जाय देखिए अब हैला चुहला चु अबला বর্তমান দিনে ছেলে বাবারা পোলট্রি ফার্মের মালিক আর মেয়ের বাবারা দোকানদার যেমন পোলট্রি মুরগি চল্লিশ মানুষ করে দোকানদারকে বিক্রি করে দিতে হয় বর্তমানে ছেলে বাবাদের ছেলে মানুষ করে মেয়ের বাবাকে বিক্রি করে দিত দাদা এতটা না দূরে দূরে ছেলে আমার ছোটো ছেলের লেখাপড়া শিখে বিয়ে দিলাম চাকরি পেলো সে বাবার ভাত দেওয়া ভয় সে কলকাতায় চলে গেল বড়ো ছেলের তাকে লেখাপড়া শেখালাম পাইবে টিউশানি করে বিয়ে দিলাম সে বাবার ভাত দেওয়া ভয় সে আলাদা থাকে তা দূরে দূরে ছেলের বাবা আমি দূরে দূরে ছেলে

সারা কাতিমায় কুকুরের মতো গ উঠেছে কামড়া কামড়ি আমার কাছে সমাধান করে দেবে না তুই তো দেখে ওরা নতুন বিয়ে করে উড়তি বাজে ফুর্তি না করে গন্ডল এই কি হয়েছে ওকে বলে টিকটক করতে হবে না ও দাদু একটা কথা বলবো তুমি দিন প্রেম করেছিলে জীবনে প্রেম করে দুটো বাচ্চা করে খুব দুষ্টি দাদু ভাই তোমার এই নাতি না আমাকে কোনো দিনের জন্য ভালোবাসেন কেন আমি কতবার করে বলছি বলে দেখো না মানুষ এখন টিকটক করে কত কোটিপতি হয়ে যাচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে যাচ্ছে এসো না দুই লোকে একটু টিকটক করে আমার তো কোনো কথা শোনে না আমার জীবনটা না পুরো হেলথ করে দিল বিয়ের আগে তুমি মোটা ছিলে বিয়ের পর ইয়ে তোমার হালকা করতে ও নো হালকা না হালকা না হেল হেল বেল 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 না হেল মেয়ে একটা একটা কথা শোনো তোমার ঠাকুমা সব প্রথম যখন আমি শুধু আদর করে বলেছি ডাল করে না স্বামী স্ত্রী গন্ডল স্বামী স্ত্রী মিলেমিশে সংসার করতে হয় এটা হলো স্বামী স্ত্রীর নিয়ম ও তা তুমি বলে গল্প করছো কি করবে কি আর একটু আগে বাইক অ্যাক্সিডেন্টে একটা ছেলে আর একটা মেয়ে তো মারা গেছে ওরা তো লাশ শ্মশানে শুয়ে আছে দেখো কি বাবা শ্মশানে কেউ ছিল না একটু কথা একটা লাশ ছিল টাকা তো আমি অনেকক্ষণ আগে খুঁড়িয়ে দিয়েছি আর তো কেউ ছিল না আরে দুটো ছেলে মেয়ে তার নতুন বিয়ে করে সংসার মানে কি জানে না

এদের আগে এদের সাথে একটু আগে আমি গল্প করছিলাম তাহলে এরা দুজনের লাশ তাহলে আমি দুটো আত্মার সঙ্গে গল্প করছিলাম আমার পঁচিশ বছর মোরা পড়ার অভিজ্ঞতা আর এই বুঝতে পারলাম আমার স্মৃতি শক্তি হাস হয়ে গেছে তাই তো বিবেকা পড়ে যায় ওরাদি চৌধুরী এবার তোর অবসর নেওয়া উচিত এবার তোর অবসর নিতে হবে তোর স্মৃতি শক্তি হাস হয়ে গেছে তুই দুটো আত্মার সঙ্গে গল্প করছিলিস ঘুনা করে বুঝতে পারিনি তাই হোক আমার কাজ হলো মোড়া পড়ানো তাই মোড়া দুটো পুড়িয়ে আমার কাজটা আমি সমাধান কর পঁচিশটা বছর কেটে গেল পঁচিশ বছর আগে বাবার সঙ্গে ঝগড়া করে বিদেশে চলে গিয়েছিলাম আর পঁচিশ বছর পর এই প্রথম বাড়িতে আর ওদিকে আমার ছেলেটা আমার ছেলে স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসছে আমার উপর রাগ করে ওকে ঘাড় ধরে বাড়িতে বের করে দিয়ে দুটো বছর কেটে গেল ছেলেটা বাড়িতে আসেনি তাই তো বাবার এখানে খুঁজে এলাম আমার ছেলেটা আমার বাবার এখানে এসছে কি না কিন্তু বাড়িতে তো বাবাকে তো দেখতে পাচ্ছি না বাবা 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 খোকা এতদিন পর তোর বাবার কথা মনে পড়লো তোকে দেখে আমি শান্তি পেলাম এতদিন পর আমার খোকা আমাকে মনে করে আচ্ছা হঠাৎ এতদিন পর বাবার কথা মনে পড়লো বলছি বাবা তোমার নাতি তোমার এখানে এসছে আমার নাতি হ্যাঁ পঁচিশ বছর আগে চলে গেছি বাবাকে একবারও খোঁজ নিস নি কবে নাতির জন্মগ্রহণ করলো সেটা আমি জানি না আর পঁচিশ বছর পরে যে বুঝি নাতি আমার বাড়িতে এসেছে ওরে খাকা তুই তো বাবাকে চিনতে পারলি না সেটা দাদুকে চিনবে কেমন ওরে নাতি আমার বাড়িতে আসে তোমার নাতি আসেনি আচ্ছা খোকা এমন কি দুর্ঘটনা ঘটনা হল যে নাতি তোকে ত্যাগ করে আমার কাছে আসবে দেখো না তোমার নাতি না স্কুলে পড়াশোনা করতে গিয়ে একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছে আর ওর উপর রাগ করে ওকে ঘর ধরে বাড়িতেকে বের করে দিয়ে দুপো বছর কেটে গেল ছেলেটা বাড়িতে আসেনি তাই তো তোমার এখানে খুঁজে এলাম 25 বছর আগে তো সামানের ছোট একটা কথা বলে বাইদিকে রাগ করে বেরিয়ে গেছে আর চলতে ভালো বাসা হলো দি মানতে পারলি না আগে ঘর থেকে বাইদিকে বের করে দিয়েছে। দুটো বছরই কেটে গেছে বাড়িতে ফিরে যায় আরে খোকা এটা তো কর্মফল আরে যেমন কর্ম করবি তেমন তো ফল পাবই এটা তো বিধাতার লেখা আরে তুই আমার বাড়িতে আসে রে তুই অন্য কোনো জায়গায় খুঁজে দেখ এটা কি চৌধুরীর বাড়ি আমি অদিত চৌধুরী বলবো বাবু আমার কথা মন দিয়ে শুনবেন আপনার বাড়ির এক ছেলে আমার মেয়েকে তার প্রেমের জালে ফাঁসিয়ে তাকে দিয়ে বাড়ি থেকে পালিয়েছে এটা আমরা ভুল ধারণা আমার দুটো ছেলে তারা বড় হয়ে গেছে তাদেরও ছেলে হয়ে গেছে আমরা মেয়ে অন্য কোথায় গিয়ে থাকতে পার আমি সেখানে গিয়ে আমি সঠিক ঠিকানা নিয়েছি আমি নাম বলছি ছেলেটার কি যেন একটা নাম কি যেন কৌশিক কৌশু বাবা কৌশিক তো তোমার নাতি কৌশিক আমার নাতি হ্যাঁ বাবা এখন নাতিকে ছবি আছে দেখাতে পারবে বাবা তোমার নাতির ছবি আমার কাছে থাকবে না আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি আরে জন্মের পর থেকে দেখলাম ছবি দেখে দুটো নয় আমি সার্থক করি বাবা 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 তুমি চুপ করে আছো বলো না বাবা তোমার চুপ কর আছো কেন তুমি তোমার নাতিকে দেখেছো বাবা তোমার নাতি কোথায় শশায় আমার নাতিকে আমি শশানে আপনি দেখেছেন আরে আপনার নাতি তো আমার মেয়েকে নিয়ে পালিয়েছে তার মানে মেয়েকে আপনি নিশ্চিত দেখেছেন দাঁড়ান বাবু আমি ছবি দেখাচ্ছি দেখুন তো এই মেয়েটা তোমার নাতির সঙ্গে শাসায় ছিল কিনা না এরা যে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে জানিস কাকা আমি নিজাত ও চিতরা সাজিয়েছি শ্মশানে কেউ ছিল না মুখে আগুন দেওয়ার মত আমি কাউকে খুঁজে পাই তাই তো দাদু হয়ে আমি নিজে হাতে আমার নাতির মুখে আমি আগুনটা তুলে দিয়েছি আমার নাতি মারা গেছে আমি নিজাত ও চিতরা সাজিয়েছি আমি নিজাত ও মুখে আগুনটা দিয়েছি এই ঈশ্বর কোন জন্মে পাপের শাস্তি তুমি আমার দৃশ্য বলতে পারো বাবা এই শিষ্য দেখার আগে আমার মৃত্যু হলো

বাবা অদিত চৌধুরী আপনাকে লেখাপড়া শিখে মানুষ করেছেন আপনি চাকরি পেয়েছেন কলকাতা আছেন এসে বাড়ির মধ্যে আছেন আপনার বাবার জায়গায় এসে বাড়ির মধ্যে হলো না কোথায় হলো না শ্মশানে এটা কি ভাগে দোষ আপনি ভেবেছিলেন আপনার ছেলেকে আমি সুখে থাকবেন কি করলেন ছেলেকে আপনি কি করলেন কলকাতা চলে গেলেন ছেলে স্কুলে পড়লো কলেজে পড়লো বড় হলো আপনাকে না জানে আপনার ছেলে বিয়ে করলো আপনার রাগ হলো তাকে আপনি ঘাট ধরে বের করে দিলেন এটা কি ভাগ্য দোষ এটা ভাগ্যের দোষ নয় এটাই হলো কর্মফল বাবু যদি জীবনে ঠকান তাকে একদিন ঠকতে হয় আর যদি কাউকে জীবনে চাঁদিয়ে থাকেন না তাকে একদিন এই পরে না ঠকাবে শিক্ষিত সমাজের মানুষ আমরা সবাই সবকিছু জানি যিনি বুঝে অন্যায় করি পাপ করি পাপটা করার আগে নিজেদের দোষটা নিজেরাই স্বীকার করতেছে আর একটাই কথা বলবো এই পৃথিবীতে মায়ের মতো বড় জগৎ নে আর বাবার মতো ভালো যুক্তিদাতা নেই আপনি বাবাকে হারিয়েছেন মাকে হারিয়েছেন আমি যদি প্রশ্ন করি আমার মেয়েকে আপনি ফিরে দেবেন না কেন পারবেন না আপনাদের চক্রান্ত করে আমার মেয়ে মারা গেছে কেন পারবেন না বাবু উত্তর দিন আমার কথা উত্তর দিন আমি চলে যাচ্ছি বাবু একটা বড় সম্পর্কের বোঝা নেই আপনার বাড়িতে এসেছি না সম্পর্কটা শুরু করতে পারিনি সম্পর্কটা শেষ হয়ে গেছে আমার মেয়েটা না যেদিন আপনার নাতের সঙ্গে প্রেম করেছিল আমি জানতাম কিন্তু আমি কিছু বলি কেন বলে তো যদি কিছু করে বসে সেই ভয় আমার মেয়েটা অনেক সাজতে ভালোবাসতো অনেক খেলা করতে ভালোবাসতো এই ব্যাগের মধ্যে মাটির পুতুল সাজের জিনিস সোনা গহনা অনেক কিছু আছে আপনি যদি পারেন ও সমাজকে বলবেন না এই বয়সে পাপড়ে বোঝাটা মাথা আমি এই বয়সে সহ্য করতে পারি না জানেন জানেন সব দোষ তো আমার আমার